ঈদের আগেই আমি আমার অ্যাকোয়ারিয়ামটাকে নতুনভাবে সাজালাম, তাও কম খরচের মধ্যে। আর আমরা আমাদের অ্যাকোয়ারিয়ামের পরিচর্যা সঠিক নিয়মে করতে পারি না বিধে আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খুব দ্রুত মারা যায়। হে গাইস, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। কম খরচে ঈদের আগে আমার অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, সেসব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমার অ্যাকোয়ারিয়ামে আগে যে মাছ দুটো ছিল সেই দুটোকে উঠিয়ে নিয়েছি। এরপরে আমার অ্যাকোয়ারিয়ামে শামুকও ছিল, সেগুলোও আমি তুলে নেব এক এক করে সবগুলো। আমার অ্যাকোয়ারিয়ামটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে রোজার মধ্যে আমি আমার অ্যাকোয়ারিয়ামটাকে একদমই ক্লিন করতে পারিনি। এজন্য আমরা অনেক সময় আলসামি করে হচ্ছে অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করি না। অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন না করার পরে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে পানিটা সেটা পচে যায়, এর ফলে হচ্ছে আমাদের মাছগুলো অনেক দ্রুত মারা যায়। সো একদমই এটা করা যাবে না, পানিটা পচে যাওয়ার আগে হচ্ছে ক্লিন করে নিতে হবে। এখানে আমি আমার মাছগুলো প্লাস হচ্ছে যে শামুকগুলো ছিল সেগুলো তুলে নিয়েছি। আর এখানে আমার যে দুইটা মাছ ছিল তা হচ্ছে গাপ্পি, গাপ্পির প্রজাতি হচ্ছে ব্ল্যাক মস্কো। এখানে আমি পানিগুলো তুলে নিচ্ছি বালতি দিয়ে। আর গাইস, আমি আমার এই ছোটো অ্যাকোয়ারিয়ামের জন্য কিন্তু একেবারে কুচি কুচি যে পাথরগুলো আছে সেগুলো নিয়েছিলাম, বেশি বড় পাথর নিইনি যেহেতু আমার মাছগুলো ছোট। আর এখানে আমি জীবন্ত যে গাছগুলো হয় আমি সেগুলো নেওয়ার ট্রাই করেছিলাম। এরপরে হচ্ছে আমি আমার অ্যাকোয়ারিয়ামটা নিয়ে কলপাড়ে চলে গিয়েছিলাম এটাকে ভালো করে ক্লিন করার জন্য। আপনারা চাইলে অন্য সিস্টেমে করতে পারেন, বাট আমার মনে হয় এভাবেই কলপাড় নিয়ে যে ভালোভাবে ক্লিন করাটাই আমার জন্য বেটার। আমি আমার অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে কুচি কুচি পাথরগুলো ছিল সেগুলো ফার্স্ট আমি একটু ঘষে ঘষে আমার অ্যাকোয়ারিয়ামটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন, এটা নিয়ে কোনো কথা নেই। আর এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে গাইস, একটু সতর্কতার সাথেই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতে হবে, যেহেতু কাচের, সো পড়ে গেলে ভেঙে যাবে, সো কোনো রিস্কের মধ্যে আমি যেতে চাচ্ছি না। আমি খুব সতর্কতার সাথে হচ্ছে এগুলোকে ক্লিন করার ট্রাই করতেছি। দেন এরপর হচ্ছে কুচি কুচি যে পাথরগুলো ছিল সেগুলো হচ্ছে আমি একটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি অ্যাকোয়ারিয়ামটাকে ক্লিন করব। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলেই। আর আমি আমার অ্যাকোয়ারিয়ামটা যখন ধুই, মানে সবসময় যখন আমি আমার অ্যাকোয়ারিয়ামগুলোকে ধুই তখন হচ্ছে আমি পুরো যুদ্ধ করি আমার অ্যাকোয়ারিয়ামের সাথে। কারণ হচ্ছে অ্যাকোয়ারিয়ামে যে পরিমাণে ময়লা হয়ে যায় কিছুদিনের মধ্যেই, একটু ভালোভাবে ঘষাঘষি না করলে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের ময়লাগুলো একদমই উঠতে চায় না। এখানে প্রথম হচ্ছে আমি অ্যাকোয়ারিয়ামটা ধোয়ার আগে হচ্ছে পাথরগুলো, কুচি কুচি যে পাথরগুলো আছে সেগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো ধুয়ে একটু সাইডে রেখে দেবো পানিগুলো ঝরানোর জন্য, পানি যেন ঝরে যায় সেক্ষেত্রে হচ্ছে রাখতে একটু ভালো হয়।
পাথরগুলোকে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে অ্যাকোয়ারিয়ামটাকে পরিষ্কার করার পালা। এর জন্য ফার্স্ট আমি একটু ডিটারজেন্ট দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গুনার যে ছোপাগুলো হয় না, ধার অনেক ধারালো ছোপাগুলো হয়, সেগুলো দিয়ে হচ্ছে আমি আমার অ্যাকোয়ারিয়ামটাকে ভালো করে ঘষে ঘষে দিচ্ছি, যাতে করে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এতদিনের যে ময়লাগুলো জমেছিল সেগুলো যেন একেবারে উঠে যায়, পুরো নিট ক্লিন হয়ে যায়। আর ভিউয়ার্স, আপনাদের কাছে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু আমি এখানে ডিটারজেন্ট ব্যবহার করেছি, আমার এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। কোনো রকমের কোনো ডিটারজেন্টের ফ্লেভার যেন না থাকে, তাহলে হচ্ছে মাছের কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তারপরে হচ্ছে আমি যেখানে অ্যাকোয়ারিয়ামটাকে আগে রেখেছিলাম সেই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নেব, কারণ এখানে একটু ধুলাময়লা ছিল, তো পরিষ্কার করে না নিলে হচ্ছে আবারও সেই ময়লাই হয়ে যাবে। এরপরে আমি আমার অ্যাকোয়ারিয়ামটাকে আগের জায়গায় রেখে দিয়েছি। এরপরে যে পাথরগুলো, কুচো কুচো পাথরগুলো ছিল সেগুলোকে দিয়ে সুন্দর করে সেট করে নেব। তারপরে আস্তে আস্তে আমি অ্যাকোয়ারিয়ামের যে পাথরগুলো ছিল সেগুলো সব সুন্দর করে সেট করে নিয়েছি। এরপরে যে গাছগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন যে গাছটা দিয়েছি সেটা হচ্ছে চল্লিশ টাকা নিয়েছিল আমার থেকে। তারপরে যে দুটো দিয়েছি এগুলো হচ্ছে তিরিশ টাকা নিয়েছে। আর এখন যে গাছটা দিচ্ছি এটা নিয়েছিল আমার থেকে পঞ্চাশ টাকা। আর ভিউয়ার্স, এখানে টোটালি হচ্ছে আমার দেড়শো টাকার গাছ লেগেছিল। আমি কিন্তু অনেক বেশি খরচ করিনি, অল্প খরচের মধ্যে এটা বিউটিফুল কিছু বানানোর ট্রাই করেছিলাম। দেন এরপর হচ্ছে আমি একটা উপরে পলি দিয়ে পানি দিয়ে নিচ্ছি। উপরে পলি দেওয়ার কারণ হচ্ছে আমি যে গাছগুলো সেট করেছি সেটা যেন এলোমেলো না হয়ে যায়, কিংবা যে পাথরগুলো দিয়েছি সেটা যেন এলোমেলো না হয়ে যায়, এই জন্য উপরে একটা পলি দিয়ে পানি দিলে হচ্ছে কোনো কিছুই নষ্ট হবে না। তোমরা বাসায় একটু ট্রাই করো, I hope তোমাদেরও মনে হবে যে এটা কোনো কিছুই নষ্ট হচ্ছে না। দেন এরপর হচ্ছে আমি একটু মেডিসিন দিয়ে নেব, যাতে হচ্ছে আমার মাছগুলো একটু ভালো থাকে। এই মেডিসিনটা অবশ্যই দিতে হবে, দিলে ভালো হয়। আর আরেকটা জিনিস দিতে হবে সেটা হচ্ছে লবণ। লবণ দিলে হচ্ছে তোমাদের পানিটা অতি দ্রুত পুরো পরিষ্কার হয়ে যায়। আর এখানে আমি সুন্দর দেখে দুটা মাছ এনেছিলাম। আমার এই মাছটার নাম মনে নেই, যদি তোমাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমাকে জানাবে। মাছ দুটার দাম নিয়েছিল দুশো টাকা আর গাছ নিয়েছিল দেড়শো টাকা, টোটালি হচ্ছে সাড়ে তিনশো টাকা। এর মধ্যে হচ্ছে আমি আমার অ্যাকোয়ারিয়ামটাকে সাজিয়ে ফেলেছি। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামের ফাইনাল লুক। আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।